আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
যে তিন দলের তোষণ করল সরকার, তারাই এখন অভিযোগ করছে, বলছেন নুরুল হক নূর। নাটকের নায়কের অনুপস্থিতি গ্রহণযোগ্য নয়, এনসিপিকে মঈন খান। জানাবো, দল হিসেবে আওয়ামী লীগের বিচার হলে জামায়াতের হবে না কেন, প্রশ্ন মাসুদ কামালের। সরকার নির্দিষ্ট কিছু দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে, বলছেন চরমোনাই পীর। জানাবো, বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রাজনীতি করার কোনো অধিকার নেই, বলছেন সাদিক কায়েম। এবং সর্বশেষ জানাবো, দুর্নীতির প্রভাব থেকে গণমাধ্যম এখনো মুক্ত হতে পারেনি, বলছেন গোলাম পরোয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যে তিন দলের তোষণ করল সরকার, তারাই এখন অভিযোগ করছে, বলছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার তিনটি রাজনৈতিক দলকে তোষণ করেছে, কিন্তু সে তিনটি দলই এখন তার সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ করছে। নুরুল হক নূর বলেন, মাহফুজ আলম বলেছিল যে সচিবালয় বা আমলাতন্ত্রের ভাগ বটোয়ারা বিএনপি জামায়াত মিলে করছে। আমরা তো দেখছি নতুন দল এনসিপিও জাজ নিয়োগ দিয়েছে, তাহলে তিন দল ভাগ বটোয়ারা করছে। তিন দলই মিটিংয়ে প্রধান উপদেষ্টার কাছে লিস্ট ধরিয়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও বিস্তর অভিযোগ সাবেক এই ডাকসুর ভিপির। প্রধান উপদেষ্টা প্রত্যাশা পূরণে কার্যকরী ভূমিকা রাখতে পারেনি বলে মত তার। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন প্রসঙ্গে নুরুল হক নূর বলেন, শেষ পর্যন্ত সমঝোতা না হলে সংকট ঘনীভূত হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও সফল করতে সরকার বা সেনাবাহিনীর চেয়ে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা বেশি প্রয়োজন উল্লেখ করেন নূর। তিনি বলেন, শুধু সেনাবাহিনী মোতায়েন করলেই নির্বাচন সুষ্ঠু হবে বিষয়টি এমন নয়। নাটকের নায়কের অনুপস্থিতি গ্রহণযোগ্য নয়, এনসিপিকে মঈন খান। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেয়নি 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তাদের জুলাই সনদে স্বাক্ষর না করার বিষয়টিকে অগ্রহণযোগ্য মনে করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। যুগান্তরের আয়োজিত রাজনৈতিক স্থিতিশীলতা নির্বাচন ভাবনা শীর্ষক এক গোলটেবিল বৈঠকে এমন মন্তব্য করেন তিনি। মঈন খান বলেন, ৫ আগস্টের মতো আবেগ এখন আর নেই। নাটকে নায়কের অনুপস্থিতি গ্রহণযোগ্য নয়, আমরা একমত হতে পারিনি।
একমত হলে এনসিপিও আসতো, তবে রাজনৈতিক সেটারের এই যে বিভেদের সুর তা যেন দীর্ঘস্থায়ী না হয় সেই বার্তা দিয়ে এই রাজনীতিবিদ বলেন, ভবিষ্যতের রাজনীতিবিদদের যেন কেউ দোষারোপ করতে না পারে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তিনি বলেন, রাজনীতিতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে সেটা যেন যুদ্ধে পরিণত না হয়। সরকার এবং রাজনৈতিক দলগুলো মিলেমিশে কাজ করলে রাজনীতি স্থিতিশীল হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। দল হিসাবে আওয়ামী লীগের বিচার হলে জামায়াতের হবে না কেন, প্রশ্ন মাসুদ কামালের। জ্যেষ্ঠ সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, যে কাজটা এখন আওয়ামী লীগের জন্য হচ্ছে, যে দল হিসাবে আওয়ামী লীগ যদি কোনো ভূমিকা রেখে থাকে তার বিচার হবে, তাহলে দল হিসাবে ৭১ সালে জামায়াতের কি ভূমিকা ছিল তার বিচার কেন হবে না? হওয়া তো উচিত। দল হিসাবে আগে বিচার না হওয়ার প্রসঙ্গে মাসুদ কামাল বলেন, দল হিসাবে বিচার করার কোনো নিয়ম আগে ছিল না, কোনো আইন আগে ছিল না। এই আইনটা এই সরকার এখন যুক্ত করেছে আইসিটি আইনে। মানবতা বিরোধী আচরণের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল, সেখানে এখন দলেরও বিচার করা যায়। আমি তো মনে করি এখানে জামায়াতের বিরুদ্ধেও মামলা করা উচিত। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা মারা গেছেন, তাদের কেউ এসে বাদী হয়ে মামলা করেন। তা না হলে সরকারের উচিত বিচারের জন্য আবেদন করা। আপনি যদি ২০২৪-এর গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার করতে পারেন, তাহলে ৭১-এর গণহত্যার জন্য জামায়াতের বিচার করতে পারেন না কেন? বিচার করেন, যদি প্রমাণিত হয় জামায়াত নির্দোষ ছিল, বেঁচে গেল, কোনো সমস্যা নেই। বিচারের আওতায় আনলেই যে অপরাধী হয়ে গেল তা তো নয়। বিচার হোক, এই দাবি আমি করি। শুধু আওয়ামী লীগের বিচার করবেন কেন? সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরকালে bangladesh জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান জাতির কাছে ক্ষমা চাওয়ার প্রসঙ্গে মাসুদ কামাল বলেন, প্রশ্নটা আপনার বিষয়ে না, আপনার দলের ব্যাপারে। সেটা হলো মুক্তিযোদ্ধার সময় আপনার দলের ভূমিকা কী ছিল? আপনার দলের নেতার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অভিযোগ ছিল, সেই অভিযোগগুলোর বিচার হয়েছে, অনেকের বিরুদ্ধে চরম শাস্তিও হয়েছে, সেই বিচার নিয়ে প্রশ্ন উঠেছে। আমি নিজেই বলছি, অনেক বিচার আন্তর্জাতিক মানসম্মত হয়নি এবং আমি এটাও মনে করি বিচারের নামে কারো কারো প্রতি হয়তো অবিচারও করা হয়েছে। তিনি বলেন, কিন্তু রাজনৈতিক দল হিসাবে জামায়াত ইসলামীর ৭১-এর যে ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তির বিরোধিতা করেনি, করেছে। তারা কি পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেনি? করেছে। পাকিস্তানি বাহিনী কি এই দেশে গণহত্যা চালায়নি? চালিয়েছে। সে গণহত্যায় কি জামায়াত ইসলামী সহযোগিতা করেনি, সমর্থন দেয়নি? দিয়েছে, করেছে। মা বোনদের ধর্ষণ করেনি? সেটাও করেছে। সেই কাজে কি জামায়াতেরও সহযোগিতার মানসিকতা ছিল না? ছিল। তিনি বলেন, তাদের জামায়াতের ভূমিকাটা কী ছিল সেই ভূমিকার সমালোচনা করা হয়েছে। সেই ভূমিকার জন্য আপনি বলবেন যে আমার দল ওই সময় যে ভূমিকাটা রেখেছিল সেই ভূমিকাটা ঠিক নয়।
সরকার নির্দিষ্ট কিছু দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে, বলছেন চরমোনাই পীর। লেভেল পেন্ডিং ফিল্ডের অর্থ হল নির্বাচন পরিচালনার সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিবর্গের মানসিকতার নিরপেক্ষতা থাকা এবং কার্যক্রমে তার প্রতিফলন থাকা। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের মানসিকতা গঠন হয় সরকারের দৃষ্টিভঙ্গির ওপর। তাই নির্বাচনকালীন সরকারকে সকল দলের সাথে সমান আচরণ করা উচিত। কিন্তু বর্তমান সরকারের কার্যক্রম এই বিষয়ে হতাশাজনক। সরকার নির্দিষ্ট কিছু দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করে যাচ্ছে। লন্ডনে বিশেষ একটি দলের সঙ্গে বৈঠক করা, জাতিসংঘের বৈঠকে তিনটি দলকে নিয়ে যাওয়া, সম্প্রতি তিনটি দলের বিশেষ গুরুত্বপূর্ণ দেওয়ার মাধ্যমে সারা দেশে এবং মাঠ পর্যায়ের কর্মকর্তাদের বিশেষ ধারণা দেওয়া হচ্ছে। এটা নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা মাঠ কর্মকর্তাদের পক্ষপাতমূলক আচরণের উৎসাহিত করছে। আগামী নির্বাচনে এর নেতিবাচক প্রভাব পড়বে। আগামী নির্বাচনে লেভেল পেন্ডিং ফিল্ড নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে। পীর সাহেব চরমোনাই বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই দল নিরপেক্ষ আচরণ করতে হবে। পীর সাহেব চরমোনাই বলেন, দেশ নিয়ে অব্যাহত ষড়যন্ত্র চলছে। সম্প্রতি ধারাবাহিক অগ্নিকাণ্ড, ধর্ম বিষয়ক উস্কানি দেওয়ার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। এই বিষয়ে সরকারকে সতর্ক আচরণ করতে হবে, বস্তুনিষ্ঠ তদন্ত করে কার্যকর ব্যবস্থা নিতে হবে। পীর সাহেব চরমোনাই বলেন, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে এখনও কোনো সুরাহা হয়নি। দ্রুততার সাথে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিশ্চিত করতে হবে। তফসিলের আগে গণভোট দিতে হবে, গণহত্যার বিচার করতে হবে, ফ্যাসিবাদের দোসরদের বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রাজনীতি করার কোনো অধিকার নেই, বলছেন সাদিক কায়েম। বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রাজনীতি করার কোনো অধিকার নেই, বলছেন সাদিক কায়েম। যারা বাংলাদেশপন্থী তারাই এদেশে রাজনীতি করতে পারবে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম। তিনি বলেছেন, যারা ফ্যাসিবাদ কায়েম করেছে, যারা আয়নাঘর তৈরি করেছে, যারা গুম খুন করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। সাদিক কায়েম বলেন, এই দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগের দোসরদের যেখানেই পাওয়া যাবে তাদের ধরে থানায় হস্তান্তর করার আহ্বান জানান। এদের সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার দাবি করেন সাদিক কায়েম। সাদিক কায়েম জানান, জার্মানিতে যেভাবে নস্যি বাহিনী নিষিদ্ধ হয়েছে, ইটালিতে যেভাবে মুসোলিনিকে নিষিদ্ধ করা হয়েছে, একইভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রাজনীতি বাংলাদেশে করার কোনো অধিকার নেই। তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ৫ আগস্টের পর নানা জায়গায় থাকা আয়নাঘর ও এর সঙ্গে থাকা অনেক ডকুমেন্ট নষ্ট হয়েছে দাবি করে সাদিক কায়েম বলেন, যারা এগুলো ধ্বংস করেছেন তাদের খুঁজে বের করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।